আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শেয়ার করব ষাট লিপিকার পর্ব 5। আমার সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আইয়ের চিহ্ন হবে বৃত্ত, আর আওয়ার আওয়ার এটা হবে হচ্ছে চিহ্ন এরকম, নৌকার নিচের অংশ। এম এম হবে সরল রেখা। Is his এটা হবে হচ্ছে হলো কমা। Can can হচ্ছে হলো নৌকার উপরের অংশ। উইথ উইথ হবে হচ্ছে হলো with. Mister M R S will well এটার হবে হচ্ছে হলো চিহ্ন এরকম। ইট অ্যাট সোজাটা দাগ উপরের দিকে, দা দা হবে হচ্ছে হলো এরকম। হ্যাভ হ্যাভের হচ্ছে হলো এইভাবে চিহ্ন। বাট বাটের জন্য B T but. You your চিহ্ন হবে হচ্ছে এরকম। বড়শির নিচের অংশ A N full stop. In not ছোট সরল রেখা হাইপেনের মতো। That that হবে হচ্ছে হলো that T H T A T H A that. Of অফের চিহ্ন এরকম। মিস্টার এম আর এমটা একটু বড় হবে সরলরেখাটা। I will বৃত্ত আর এল will. I can বৃত্ত আর হচ্ছে হলো উপরের অংশ নৌকার। I am বৃত্ত সরল রেখা। He will ই আছে ই আর এল will R he এইচের জন্য ফুল স্টপ এখানে। He can E N can full stop উপরে। He may E M A R এইচের জন্য ফুল স্টপ উপরে। আমার সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।